আসসালামু আলাইকুম, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও, এই ভিডিওতে আমি কিছু কথা বলার জন্য এসেছি। মানে আমার মানে কথাগুলো বলার কারণ হচ্ছে যে রিসেন্টলি আমার সাথে কিছু ইনসিডেন্ট হয়েছে, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করতে এসেছি আপনাদের সাথে। আমি দেখছি যে আমি যদি কথাগুলো না বলি বা আপনাদের সাথে আমি শেয়ার না করি তাহলে দেখা যাচ্ছে জিনিসগুলো কিন্তু অনেকগুলো অনেকভাবে বেড়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি না আমি নেক্সট কেউকে এ ধরনের চান্স দিই আমাকে নিয়ে কিছু বলার আগে দশবার যেন চিন্তা করতে হয় কাকে নিয়ে কথা বলছে। তো কথাগুলো হচ্ছে যে আমি না বলে পারছি না, আমার থেকে বলতে আমাকে বাধ্য করা হয়েছে, তাই আমি আজকে বলছি। রিসেন্টলি আমি একটা ব্লগ দিয়েছিলাম, আমার লাস্ট ব্লগের আগের একটা ব্লগ, যে আমি আমাদের চট্টগ্রামে বলিখালে গিয়েছিলাম, ওখানেরই একটা ব্লগ। তো ওখানে আমি যখন ও আমি বারবার ওই ব্লগে মেনশন করেছি যে এগুলো আমার আগের ফুটেজ, আমি এখন এডিট করে করে দিচ্ছি। সে সে সময় কিন্তু আমি অনেক বেশি সিক ছিলাম। তো সিকের কারণে আমি কিন্তু ওগুলো আগে রেকর্ড করা ছিল, দেন এগুলো আমি পরে এডিট করে দিয়েছি। তো আমি যখন অসুস্থতা ফিল করার প্রথমের দিকে, তখন আমি নিজেও কিন্তু বুঝতে পারিনি যে আমি অসুস্থ, মানে সিক ফিল করছি ওটা। তো ওখানে একটা ক্লিপস ছিল এমন যে কি আমি মানে সিক ফিল করছি, আমি সেটা কেউকে বুঝতেও দিইনি, আর যার কারণে আমি রান্নাবান্নাগুলো শেষ করেছি। তো এখানের মধ্যে আমি এই জিনিসটাকে মানে আমি আমার এই জিনিসটা আপনি একটু ভালো করে শুনুন যে আমি কি বলেছিলাম, যে আমি সিক ফিল করছি কিন্তু আমি কেউকে বুঝতেও দিইনি যে আমি সিক ফিল করছি, আমি রান্নাটা শেষ করলাম। তো এখানের মধ্যে আমি খারাপ কি বললাম? কিছু মানুষ আছে যারা আমার ব্লগ দেখে, আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যে বলছি, ওরা কি করেছে এই কথাটাকে না বুঝে অন্যভাবে আমার ফ্যামিলিকে মানে আমার ইনলস ফ্যামিলিকে এটা ইনফর্ম করেছে। তো ওরা যাকে ইনফর্ম করেছে, যাকে বলেছে, সে কে? সে তো আমার ফ্যামিলি মেম্বার, ঠিক না? ও তো দিন শেষে কথাটা আমাকেই বলবে, সে আমার সাথে কথাটা কিন্তু শেয়ার করেছে। আর যারা বলেছে তাদের নামটাও কিন্তু আমাকে সে মেনশন করেছে। তো আমি এই জিনিসটা শুনে না আমি রীতিমতো একটা শক খেয়েছি, কারণ আমি যদি দোষ করতাম আমি এক হাজার বার স্বীকার করতে আমি রাজি। আমি যদি দোষ না করি, কেউ যদি আমাকে দোষ চাপাই দেয়, সেটা কিন্তু আমি মানতে রাজি না। তো আমি তখন চিন্তায় পড়ে গেলাম, কিরে আমি এমন কি কথা বললাম যে আমার ভিডিওর মধ্যে এইভাবে আমার বাসার মধ্যে কি একদল মানুষ তো আমার বাসায় আমার ঘরে যে আসে না সেই মানুষটা আমার ঘরে এসে কথাগুলো মানে আমার নন্নাসকে বুঝাই গেল। এরপর আমার নন্নাসকে আবার ফোন করে করে অনেকে বলল। তো যারা যারা বলেছে সবার নামই কিন্তু উনি আমাকে বলেছে, কিন্তু আমি তাদেরকে এত বেশি রেসপেক্ট করতাম, তাদের রেসপেক্ট এখন আমার কাছে কিছুই নেই। আমি মানে এখন চিন্তা করছি যে ওরা ওই মানুষগুলো কেমন জানেন, ওরা হচ্ছে সামনে আপনার সাথে একরকম, আপনার পিঠ পিছে ওরা আপনাকে ছুরি মারতো কিন্তু দুই মিনিটও লাগে না।
তো যাই হোক, আমি কিন্তু কি করলাম, আমি আমার আমি তো টেনশনে পড়ে গেলাম যে আমি কোন ভিডিওতে এমন কথা বললাম যে আমার ফ্যামিলির এগেনস্ট নিয়ে, আচ্ছা আমি একটু দেখি। তো আমি যখন ভিডিওটা দেখলাম তখন আমি বললাম, আরে যারা দেখেছে তারা নিশ্চয় অমূর্খ ছিল, হুম, তারা মনে ফিল জিনিসটাও মিনিং কি তারা জানে না। হুম, আমি ওখানে বারবার বলেছি একটা লাইন, আপনারা যদি দেখতে পারেন ব্লগটাতে যে লেখা বলেছি আমি আমি সিক ফিল করছি, কিন্তু এটা আমি কেউকে ফিল করতেও দিই নাই যে আমি সিক ফিল করছি। হ্যাঁ, কারণ ওই সময় আমি ফার্স্ট আমার গত মাসের প্রথম দিকে কিন্তু আমি অসুস্থ হয়েছি। তো ওটা ফার্স্ট আমার ইঞ্জেকশন নেওয়ার পর আমি সিক ফিল করছি, তখন কিন্তু কেউই জানতো না। এরপরই কিন্তু আমি ওখানে আবার এটাও বলেছি যে আমি আজ আজ থেকে দুই তিন সপ্তাহ যাবত আমি কোনো কিচেনেই যাইনি। অ্যাকচুয়ালি এটা সত্যি কথা, আমি আমার পরের ব্লগও বলেছি আমি টোটালি কিচেনে যাইনি, ঠিক আছে? কারণ আমার ফ্যামিলি আমাকে এতটা সাপোর্ট দিয়েছে, আমাকে সুস্থ করেছে। কিন্তু সে ফ্যামিলিকে মানুষরা কী করেছে, কান ভার করেছে। কিন্তু তোমরা যাকে কান ভার করেছো সে কে? সে তো আমার ফ্যামিলি মেম্বার, ঠিক না? তো আমার এই ধরনের মানুষকে একটাই কথা বলার আছে, সেটা যে কি, এক তো মানুষের সংসারের মধ্যে আগুন লাগানোর চেষ্টা করবেন না, দুই নাম্বার হচ্ছে মানুষের নামে বলার আগে চিন্তা ভাবনা করে বলবেন আপনি কার নামে বলছেন। আর তিন নাম্বার কথা হচ্ছে কি, আগে কথাগুলো মিনিং বুঝবেন, বারবার শুনবেন, দেন আপনি আমার নামে একটা ঘটনা একটা কথা বলতে পারেন। হ্যাঁ, আমি যে জিনিসটা বলিনি সে জিনিসটা আমি কেন স্বীকার করব, আর আমি সেটা নিয়ে অবশ্যই আমি প্রতিবাদ করব। আমার এমনও গিয়েছে যেখানে আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, আমি ওখান থেকে সরে চলে এসেছি। হুম, কারণ আমি যেটা করিনি আমি সেটা স্বীকার জীবনেও করব না। আমি করলে না আমি স্বীকার করব, আমি করলে আমি এক হাজার বার আমি সরি বলি, ঠিক আছে? আর আমি যদি না করি তাহলে তো ফার্দার আপনারা যারা এই কাজটা করেছেন ঠিক করেন না, আপনারা আমার ব্লগটা দেখেন, আপনাদেরকে কিন্তু আমি অনেক রেসপেক্ট দিতাম, এখন আপনারা আমার রেসপেক্টের কোনো মূল্যতেই নেই। সিরিয়াসলি, আপনারা আমাকে কোনো মূল্যতেই নেই। আর যারা করেছে ওরা যে আমার এতটা আপন ছিল যে আমি কল্পনাও করতে পারি নাই। ওরা কেমন জানেন, এদিকের কথা এদিক, এদিকের কথা এদিক করে, এই ধরনের মানুষ হয়ে গেছে ওরা আমার নজরে এখন। তো আর আরেক দল মানুষ তো কী করেছে, আমার ঘরে এসে খুব সুন্দর দিব্যি, অথচ ওদের জন্য আমি এত খাবার টেবিল পুরো আয়োজন করে দিয়েছি, ওরা দিব্যি আমার নামে, আমি ওদের জন্য খাবার আয়োজন করেছি, ওরা আমার নামে দিব্যি খুব সুন্দর করে আমার নামে বলে গিয়েছে। আরে গাধা গর্দভ তোরা সবাই, যে তোমরা যারা করেছো ওরা তো যাদেরকে বলেছো ওরা তো সবাই আমার ফ্যামিলি মেম্বার। আমরা ফ্যামিলি যখন একসাথে বসি আমরা কিন্তু কে কি আমাদের নামে বলে আমরা কিন্তু ডিসকাস করি। হুম, তো এটা করে কোনো লাভ নাই। ফার্দার আমার ফ্যামিলিতে এসে নেক্সট টাইম কোনো কথা বলার আগে দশবার চিন্তা করে বলবেন। আপনারা যদি আমার চ্যানেল থেকে চলেও যান, I don't care. আমি এটা টাকা ইনকাম করার জন্য আমি ইউটিউবে চ্যানেল খুলি না বা ফেসবুকে করে, আমি জাস্ট আমার শখ শখে আমি খুলেছি। আমার ছোট্ট পরিবার, আমার পরিবার ইউটিউব পরিবার, ফেসবুক পরিবার, আমার খুব ছোট্ট পরিবার। আমি আস্তে আস্তে বড় হচ্ছি। হ্যাঁ, আমার এত কিছু নিয়ে আমি বড় হতে চাই না। আমার ব্লগে আপনারা আমার ব্লগ দেখবেন, আবার আমার ব্লগ নিয়ে আজে বাজে মন্তব্য করবেন, আমার বাসায় বলবেন, আপনারা আপনারা মন্তব্য আপনাদের ঘরের মধ্যে করেন, কিন্তু আমার ফ্যামিলি পর্যন্ত আমি চাই না এই ধরনের মন্তব্য আসুক।
সো আমার এটা বলতে আপনারা আজকে আমাকে বাধ্য করেছেন। আমি এতদিন অসুস্থ ছিলাম দেখে আমি কোনো ভয়েস ওভার দিইনি। আমি এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি, যার কারণে আমি আজকে ভয়েসগুলো দিচ্ছি। তো নেক্সট টাইম আমার সম্পর্কে বলার আগে চিন্তা ভাবনা করে বলবেন। আর আমার যারা বাকি ভিউয়ার্সরা আছেন, আপনারাই বলে দেখেন, চিন্তা করে দেখেন ওরা এ ধরনের মানুষগুলো আমার ঘরে কি অশান্তি শুরু করেছে আমার ব্লগিং নিয়ে। তো কেউকে যদি আমি মনে কষ্ট দিয়ে থাকি আমার কিছু করার নাই, আর মানে যারা বলেছেন তাদেরকে আমার কিছু করার নাই। তো এই ছোট্ট ব্লগ আজকে এটা আমার বলার দরকার ছিল, বলতে চলে এসেছি। ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দিবেন। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। মানুষের ফ্যামিলিতে আসে পিঞ্চিং করার কোনো দরকার নাই, নিজের সংসার নিয়ে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।